সবসময় শুধু দুপুরের খাবার, বিকালের খাবার অথবা কাবাব, রাতের খাবার এগুলোর ভিডিওই দিয়ে গেলাম। তো আজকে চিন্তা করলাম যে চলেন একটু নাস্তা সম্পর্কে একটু ভিডিও টিডিও করা যাক।
তো আমি এখন অপেক্ষা করতেছি আর দোল খাচ্ছি। এই অপেক্ষার দোল খাওয়া হচ্ছে আমাদের ইমন সাহেবের জন্য বসে আছি। তো আমরা হচ্ছে আজকে যাব আমাদের বাসার খুব কাছাকাছি একটা জায়গা, ওই জায়গাটাতে নাকি মোটামুটি নাস্তা নিয়ে কারাকারি হয়, নাস্তা সিরিয়ালে পাওয়া যায় না। তা আমি এখন যে সময়টাতে যাচ্ছি, আমি মোটামুটি নয়টা সোয়া নয়টা যাচ্ছি। এখানে এখন গেলে আমি ঠিকভাবে নাস্তা পাবো কিনা তা আমি জানি না। এখন দেখা যাক, যাই নাস্তা পাওয়া যায় কিনা। আর নাস্তা টাস্তা করার পর আবার বাজারও করতে হবে শুক্রবারের দিন। তাহলে let's go.
শুক্রবার সকাল বের হইলাম নাস্তা করতে, কিন্তু আকাশের অবস্থা কেমন যেন ঘোলা ঘোলা, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি নেমে যাবে। যদিও টেনশন নাই, রেস্টুরেন্ট আমাদের বাসা থেকে একেবারেই কাছে।
আমার বাসার একেবারে কাছেই রেস্টুরেন্টটা, মানে al kaderia. যদি আজকে নাস্তা করার পরে যদি বাজার সদাই না করতে পারি, আজকে খবর আছে।
আর আমার কিছু প্রবাসী ভাই ব্রাদার আছেন যারা আমাকে মেসেজ করেন যে ভাই আপনার ভিডিওতে যখন ওই দেশের রাস্তাঘাটগুলো দেখি আমাদের কাছে খুবই ভালো লাগে, মানে আমরা খুব মিস করি দেশকে। আপনাদের বিষয়টা আমি একটু বুঝি, কারণ আমি নিজেও হয়তো কখনো এক সময় প্রবাসী ছিলাম, তো সেই কারণে আপনাদের ফিলিংসটা আমি একটু বুঝি। তো আর আপনাদের জন্যই এই রাস্তার ক্লিপগুলো বা রাস্তার ভিউগুলো আমি আমার ভিডিওতে ইদানিং রাখতেছি, যেন আপনারা এই ক্লিপগুলো দেখতে পারেন। আপনাদের হয়তো খুব উপকারে আসবো না, কিন্তু অ্যাটলিস্ট এতটুকু তো আমি করতেই পারি আপনাদের জন্য। আর এটা হচ্ছে rampura ওয়াবদার যে মোড়, সেই মোড়ে, এই মোড়ে দুইটা al kaderia আছে। আমি যে আলকাদেরিয়ার কথা এতক্ষণ বললাম সেটা হচ্ছে bangla খাবার টাবার বিক্রি করে এখানে। এটা হচ্ছে ওই বেটার লাইফ হসপিটাল, rampura যে বেটার লাইফ হসপিটালটা আছে ঠিক ওইটার পাশের যে বিল্ডিং, ওই বিল্ডিংটাতে। আর রাস্তার উল্টা পাশে আর একটা al kaderia আছে, এটা কিন্তু ওই al kaderia না যেটাতে bangla খাবার বিক্রি করে, ওটাতে থাই চাইনিজ এগুলা বিক্রি করে। আর আমাদের ইমন সাহেব মোটামুটি গোমরা হয়ে রয়েছে। এনিওয়ে, এই al kaderia রেস্টুরেন্টের বিল্ডিং এর ভিতরে ঢুকলে আপনারা একটা লিফট পাবেন, এই লিফটের দুইয়ে চলে যাবেন, মানে তিন তলায়। তিন তলায় গেলেই al kaderia রেস্টুরেন্ট পাবেন। আর একটু খেয়াল করলে দেখতে পারবেন যে ওটা কিন্তু এ গ্রেড পাওয়া, মানে একটুর জন্য I M G P A five হয় নাই। আর রেস্টুরেন্টটা বেশ টিপটপ সাজানো গোছানো, কিন্তু এই যে দেখেন মাঝখানে আবারও স্ক্রিনে ইমন সাহেব চলে আসছে, ওর ঘুমই ভাঙতেছে না, ওর মোটামুটি টানাটানি করেই একরকম নিয়ে আসছি আমি। আর এই রেস্টুরেন্টের মাত্র নাস্তার একটা ব্যাচ শেষ হয়েছে, একটু পরে আরও একটা ব্যাচ আসবে।
এখানে আসলে পরে ব্যাপারটা হচ্ছে যে একটু সময় নিয়ে আসতে হবে। এর পিছনে একটা কারণ হচ্ছে বেশ রাশ থাকে। আমরা মোটামুটি দশ মিনিট পরে অর্ডার দিতে পারছি পরোটা, নেহারি স্যুপ, এতটুকুই জাস্ট বলতে পারছি। ও চলে আসছে, অর্ডার দেওয়ার সাথে সাথে আবার খাবারও চলে আসবে।
একশো ষাট টাকা দামের এই নেহারির চেহারা আমার কাছে প্রথম দেখাতেই ভালো লাগছে, তবে প্রথমে নলিটা ভালো পড়ে নাই, যদিও পরবর্তীতে তারা চেঞ্জ করে দিছে। আর এটা হচ্ছে স্যুপ, একশো তিরিশ টাকা।
bangla স্যুপটা জেনুইন।
ও হো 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 হো, ফাটাফাটি।
আর সকালের নাস্তায় কিন্তু এটা আমাদের বেশ কমন একটা আইটেম, এই বাংলা স্যুপটা স্পেশালি আমার কাছে তো বেশ কমন আইটেম। আর পরবর্তীতে চেঞ্জ করে তারা আমাকে যে নলিটা দিছে এটা খুবই ভালো ছিল। আর মুখে দিয়ে আমার কাছে এদের নলিটা জেনুইনলি খুবই ভালো লাগছে। ওয়েল ব্যালেন্সড মশলা সব কিছু দিক দিয়ে ফাটাফাটি একটা নেহারি আমি খাইছি এখানে। আর এদের পরিমাণ নেহারিতে যে পরিমাণ তারা ঝোল দিছে এবং নোলাটা দিছে আমার কাছে মাশাআল্লাহ বেশ ভালো লাগছে। আর chicken স্যুপটা আসলে বলতে কি, কাদেরিয়ার chicken স্যুপটা সম্পর্কে অনেকেই জানে, এটা বেশ মজার হয় এবং যথারীতি আমার কাছেও বেশ ভালো লাগছে। আর পর্শনের কথা বলতে গেলে মাশাআল্লাহ পর্শন খুবই ভালো দেয় এরা। তো ইন শর্ট কাদেরিয়া সম্পর্কে বলতে গেলে
তো কাদেরিয়ার নাস্তা জমে গেছে।
আর কমপ্লেনের কথা যদি বলতে বলেন তাহলে বলবো পরোটা। পরোটাটা অনেক রাশের কারণে তারা অনেকগুলো পরোটা একসাথে বানায় রাখে এবং পরবর্তীতে এগুলাই দেয়। এই জিনিসটা বন্ধ করতে হবে। নগদ ভেজে দিলে পারে সেই পরোটাটা খেতে বেশি ভালো লাগবে। আর চা খাইতে হবে, এদিক দিয়ে স্পেস হেলমেটের ফারহান ভাই আমার সাথে দেখা করতে আসছিল, সো তার সাথে আজকে চা খাইতে খেতে ভিডিওটা শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়েন চ্যানেলটা। আল্লাহ হাফেজ।